স্বাধীনতার তেপান্ন বছর পর আজও নাকি আমাদেরকে আন্দোলন করতে হবে যে কাদিয়ানিরা কাফের, এরা মুসলমান না, আর ইসলামের নামটাকে অপব্যবহার করছে। এই বছর নিরানব্বইতম ইজতেমা করে ফেলেছে, মানে বুঝতে পারছেন আগামী বছর সুবর্ণ জয়ন্তী পালন করবে, শতবর্ষ উদযাপন করবে, সেঞ্চুরি করবে। বলবেন না হুজুর হতে দেব না। কিভাবে দেবেন না রে ভাই? এই বছর ঠেকাতে পেরেছিলেন ইজতেমা? পারেন তো নাই, আপনার চোখের সামনে দিয়ে তো করে গেল। তো কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হোক, এই দাবি করতে হবে কেন? আর এই দাবি যদি কাফেরের কাছে করা হতো যুক্তিতে ধরে, নাস্তিকের কাছে করা হতো যুক্তিতে ধরে, যদি কোনো ফেরাউন নমরুদের কাছে করা হতো তাও যুক্তিতে ধরে, কিন্তু মুসলমান আর এক মুসলমানের কাছে এই দাবি নিয়ে যাবে কোন দুঃখে? কাদিয়ানিদেরকে কাফের বলতে হবে, এটাই তো ঈমান, এটাই তো আকীদা, এটাই তো ইশকে রাসূল, এটাই তো রবের মারিফত, যে আল্লাহর রসুলকেও ভালোবাসার দাবি করে আবার কাদিয়ানীদের পক্ষেও অবস্থান গ্রহণ করে, সে আগামীকাল কোন মুখ নিয়ে হাজির হবে রসুলের সামনে?
আজিম ইসলামিক মিডিয়া, একটি আলোর পথে আহ্বান।
সবকিছু দাবি করার বিষয় না, কিছু জিনিস নিজের ইমানের বিষয়। বার্তা ক্লিয়ার। হয়তো নিজের কাদিয়ানির দালাল বলো, কাফের বলো, বেঈমান বলো, ইয়াজিদি বলো, আবু জাহালের উত্তরসূরি বলো, আর কোনো কথা থাকবে না। কিন্তু নিজেকে আশিক রাসূল বলবা, উম্মতে মুহাম্মাদি বলবা, আল্লাহর গোলাম বলবা, মুসলিম বলে পরিচয় দিবা, আহলে সুন্নাতুল জামাত বলবা, আর কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবা না, তাহলে তুমি এই মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতেই পারবা না। তাহলে এগুলো নিয়ে নাকি আন্দোলন করা লাগে? ছি, এর চাইতে বড় লাঞ্ছনা আমাদের জন্য কি হতে পারে? আর একটা দেশ, এত বড় দেশ, কিন্তু আজও পর্যন্ত একটা শরিয়া কোর্ট প্রতিষ্ঠা করা হয়নি। শরিয়া কোর্ট বোঝেন? প্রয়োজনে দুটোই থাক, যে সেকুলার আইনে চলবে সেকুলার কোর্ট, ইসলামী আইনে চলবে শরিয়া কোর্ট। যার মনে চায় সেকুলার কোর্টে যাবে, ওই প্রচলিত পন্থায় আইন কার্যগ্রহণ করবে, ব্যাস স্বাধীনতা আছে। যার মনে চায় শরিয়া কোর্টে আসবে, বা অত পয়সা যদি না থাকে শরিয়া কোর্ট বানাতে পারবো না, তাহলে যে কোর্টগুলো আছে এখানে একটা বেঞ্চ কায়েম করো। নামে হলেও তো ইসলামী ব্যাংক করেছে, নামে হলেও তো ইসলামী বিমা করেছে, নামে হলেও তো ইসলামী দিয়ে বহু কিছু করে ফেলেছে, তো এখানে অন্তত একটা জিনিস করো না, ইসলামী কোর্ট, শরিয়া কোর্ট। আরে মুসলমানের বাচ্চাগুলোকে ব্রিটিশের আইনে কেন বিচার নিতে হবে? মুসলমানের জন্য কি আল্লাহর আইন যথেষ্ট না? আল্লাহ রাসূলের আদর্শ যথেষ্ট না? সেই স্বাধীন হলাম সাতচল্লিশে, আজ দুই হাজার চব্বিশে এসেও যদি ব্রিটিশের দালালি করার আগে এই স্বাধীনতার কি দাম থাকলো, কি মূল্য থাকলো? ইসলাম পরিপূর্ণ নাকি পরিপূর্ণ না? কি বলেন আপনারা? ইসলাম যদি পরিপূর্ণ হয়, মুসলমানের কারো থেকে ভিক্ষা নিয়ে চলার দরকার আছে? আরে আছে। দেখেন একটা জিনিস ভালো করে বলছেন, এই কথাগুলো কোনো দলীয় কথা না, কোনো সাংগঠনিক বক্তব্য না। কেউ যদি ভাবেন এই কথাগুলোর সাথে আমার দ্বিমত করার সুযোগ আছে বা এই কথাগুলোর কারণে হুজুরের উপর খেপার সুযোগ আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স নিয়ে বলছি আপনার ইমানের মধ্যে মুনাফিকি আছে।
কারণ এগুলো কোনো মাযহাবি, মাসলাকি, মাশরাবি, ওয়াহাবি, সুন্নি, আলিয়া, কৌমিয়া, তাবলিগি, সুফি, এগুলো কোনো ক্যাটাগরির কথা না। এই কথাগুলো এমন কথা যেই আল্লাহকে রব বলবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল বলবে, কাবাকে কিবলা বলবে, কোরআনকে ধর্মগ্রন্থ বলবে, তাকেই মানতে হবে। সুতরাং আসেন না দলীয় সব পরিচয় ভুলে মৌলিক কয়েকটা ব্যাপারে একমত হয়ে যাই। এক নম্বর হলো আমাদেরকে মাজলুমদের চোখের পানি মুছতে হবে, জমিনের বুকে হারিয়ে যাওয়া প্রতিটা মসজিদ, প্রতিটা মাদ্রাসাকে জিন্দা করতে হবে। আমরা বেঁচে থাকতে আল আকসা ভেঙে থার্ড টেম্পল বা সুলাইমানি মন্দির গড়বে, আল্লাহর কসম এটা হতে দেব না কিছুতেই। যতদিন পর্যন্ত একজন মুসলমানও জিন্দা থাকবে আল আকসা রক্ষার জন্য লড়াই চালিয়ে যাবেই যাবে। এই দায়িত্ব রব্বুল আলামিন শুধু ফিলিস্তিনিদেরকে দেয় নাই, শুধু গাজার অধিবাসীদেরকে দেয় নাই, শুধু হামাসের অধিবাসীদেরকে দেয় নাই, যারাই নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেবে জীবনের শেষ বিন্দু পর্যন্ত তাকে আল আকসা রক্ষার জন্য লড়াই করতে হবেই হবে। সুতরাং জমিনের বুকে আল আকসাই হোক, বাবরি মসজিদই হোক, আরো যত আল্লাহর ঘরের উপর জুলুম হয়েছে, যত মা বোনকে ধর্ষণ করা হয়েছে, যত ভাইদেরকে শহীদ করা হয়েছে, এই সমস্ত জুলুমের বদলা নিতে হবেই হবে। আবু তালেব এক মুশরিক হয়ে যদি বলতে পারে, আমি আবু তালেব যতদিন জীবিত আছি, কুরাইশরা শুনে নে, মুহাম্মাদের একটা গায়ে টাচও তোরা করতে পারবি না। যদি মুহাম্মদ পর্যন্ত পৌঁছতে হয়, হাত্তা উয়াসাদা ফি তুরাবি দাফিনা, আগে আমাকে মারতে হবে, মাটির বুকে আমার দাফন হবে, আমার কবরের উপর পাড়া দিয়ে যাবি, আমি বেঁচে থাকতে তোরা মুহাম্মাদের ধারে কাছেও পৌঁছতে পারবি না। আবু তালেব এক মুশরিক নেতা হয়ে যদি কথা বলতে পারে, আরে পাপী হতে পারি, নাফরমান হতে পারি, মুশরিক তো না, নাস্তিক তো না, বেঈমান তো না, মুরতাদ না, আমি কেন বলতে পারছি না? আরে শোন, দুনিয়ার বাতিল শক্তি, তাগুতি অপশক্তি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যতদিন আমাদের ভেতরে প্রাণ আছে, সেই প্রাণে স্পন্দন আছে, ধমনীতে রক্ত প্রবাহিত আছে, কিছুতেই তোরা জমিন থেকে ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবি না। তো কে কোন দলের আমার দেখার দরকার নাই। রাজনৈতিকভাবে বলেন, মাসলাকগতভাবে বলেন, কথা আমি সবাইরে বলে গেলাম। আপনি আহলে হাদিস হন তাও এই কথা আপনার জন্য, আপনি জামাত হন তাও এই কথা আপনার জন্য, আপনি আওয়ামী লীগ, বিএনপি, বাসদ জাসদ হন তাও এই কথা আপনার জন্য, আপনি সুন্নি হন, আপনি জাহাঙ্গীর হুজুরের মুরিদ হন, আপনি লামাযহাবি হন, যা মনে চায় তা হন, কিন্তু এই কথাগুলোর সাথে আপনাকে একমত হতেই হবে যদি নিজেকে মুসলমান মনে করেন। সুতরাং এই লড়াই সকলের লড়াই, এই লড়াইয়ে সবাইকে অংশগ্রহণ করতে হবে। তো আমাদের লড়াই শুরু হবে মাজলুমের পক্ষে অবস্থান দিয়ে, আর লড়াই শেষ হবে ওয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ।
পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলামের আলো জ্বালানোর মাধ্যমে, কারণ আলো আসলেই অন্ধকার বিদায় হবে, আলো আনা ছাড়া অন্ধকারকে বিদায় করা যাবে না। এই আয়াতে পড়েছিলাম খুতবায়, এটা বলে আলোচনার ইতি টানছি ইনশাআল্লাহ। ওয়াকুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বলে দেন হক এসেছে, বাতিল দূর হয়েছে, বাতিল তো দূর হওয়ারই ছিল। সুতরাং প্রত্যেকে শপথবদ্ধ হয়ে যান আল্লাহর কাছে। ফানা ফিল্লাহ কি তেহ মে बका का राज मुजमर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। मेरी जिंदगी का मकसद तेरे दीन की सरफराजी, मैं इसीलिए मुसलमान, मैं इसीलिए नमाजी। इन्न सलाती व नुसुकी व माहयाया व ममाती लिल्लाहि रब्बिल आलमीन। একটা মাত্র জীবন, একটা মাত্র সুযোগ আল্লাহ তোমার কাছে ওয়াকফ করে দিলাম। এখন তুমি যদি ডাক দাও তোমার দ্বীনের জন্য জান দিতে হবে, লাব্বাইক ইয়া আল্লাহ লাব্বাইক, ইনশাআল্লাহ পিছিয়ে যাব না। আমার রক্তে যদি এই জমিন সিঞ্চিত হয়, আমার রক্তের দ্বারা যদি এই জমিনে ইসলামের ফুল ফোটে, এর চাইতে বড় সৌভাগ্য কিছু হতে পারে না। আর যেই দিন আমাদের সামনে অপেক্ষা করছে এই মুশরিকদের সঙ্গে যেই কঠিন এক সংকটময় পরিস্থিতি আমাদের তৈরি হয়ে গিয়েছে, এই হালতের ব্যাপারে সাহাবী আবু হুরায়রার হাদিসটা শুধু স্মরণ রাখবেন। ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতাল হিন্দি ফাইন আদরাকতুহা উনফিক ফিহা নাফসি ওয়া মালি ফাইন উখতাল কুনতু মিন আফদালিশ শুহাদা ওয়া ইন রাজাতু ফাআনা আবু হুরায়রা আল মুহাররার। আবু হুরায়রা বলেছেন, আমি যদি সেই সুযোগ পেয়ে যাই, আরে হাদিসের বড় খেদমত করেছি তাতে কি, আমি মদিনা শরীফে পড়ে আছি তাতে কি, চান্স যদি খালি পেয়ে যাই ওই ময়দানে শরীক হওয়ার, আমার জান আমার মাল সব কোরবান করে দিব ওই ময়দানে। এরপর যদি সেখানে মরে যাই লস নাই, সর্বশ্রেষ্ঠ শহীদের খাতে আমার নাম উঠবে। আর যদি হায়াত নিয়ে ফিরি তাও লস নাই, জাহান্নাম থেকে আমার রব আমার চিরতরে মুক্তি দিয়ে দিবে। সুতরাং এখানে উপস্থিত এবং পরবর্তীতেও যাদের কানে আমার এই আওয়াজ পৌঁছবে, যে দলের হন যে মতের হন, আর কখনো দেখা হবে কিনা জানি না, কিন্তু এই বার্তাটা আমি দিয়ে গেলাম যে দ্বীনের জন্য আমাদেরকে জাগতে হবে। মৌলিক কিছু বিষয় যেগুলো ইখতিলাফের ঊর্ধ্বে, এরকম মৌলিক কিছু বিষয়ে সবাইকে একমত হতে হবে। যখন ইলমি ইখতিলাফের প্রসঙ্গ আসবে টেবিলে বসে আচ্ছা মতো ইখতিলাফ করব, কিন্তু যখন রক্ত দেওয়ার প্রসঙ্গ আসবে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে আমরা সেই সাহাবীদের মতো ময়দানে লড়ব। ব্যাস, আমরা আমাদের দুশ্মনদের বিরুদ্ধে এক থাকবো। দুশ্মন মারার সময় যেমন দেখে না এটা এই গ্রুপ না ওই গ্রুপ, আমরা ওদের বিরুদ্ধে ইনশাআল্লাহ এগুলো দেখবো না। তেত্রিশ কোটি দেবতাকে মেনে যদি ওরা ঐক্যবদ্ধ হতে পারে আমাদের বিপক্ষে, একমাত্র রবকে মেনে, একমাত্র রবকে মেনে আমরা কেন ঐক্যবদ্ধ হতে পারবো না ওদের বিপক্ষে?
ঐক্যবদ্ধ হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো দ্বীনের মৌলিক বিষয় সবাই ঐক্যবদ্ধ হন, এই বার্তাটা সকলের মধ্যে পৌঁছে দেন। তবে আল্লাহর ওয়াস্তে একটা কাজ জীবনেও করবেন না। আলেম ওলামার মধ্যে ইখতিলাফ ছিল, আছে, থাকবে। ইলমিভাবে তারা এটা নিয়ে আলোচনা, পর্যালোচনা, তর্ক বিতর্ক আগেও করেছে, করছে, করতে থাকবে। তবে সাধারণ মানুষ যারা আছেন, আল্লাহর ওয়াস্তে জীবনে ওলামায়ে কেরামের অভ্যন্তরীণ বিষয়, ইখতিলাফি বিষয় ইন্টারফেয়ার করবেন না, না হলে দুনিয়াও যাবে, আখিরাতও যাবে। আজকাল বাঁশের চাইতে কঞ্চি বড় হয় দেখে এলাকায় ফিতনা হয়। দেখা যায় বড় হুজুররা সহজে একমত হতে পারে, দ্বীনের মৌলিক কিছু বিষয় আসলে একসঙ্গে ময়দান নামতেও পারে, কিন্তু এই যে কঞ্চিগুলা, এগুলো সারা বছর শুধু আগুন আর আগুন লাগিয়ে রাখে। এক হুজুরের পক্ষ নিতে গিয়ে আরেক হুজুরে গালি দেয়, নিকৃষ্ট ভাষায় অপমান করে, ট্রোল করে, ব্যঙ্গ করে, বিদ্রুপ করে, ফেসবুকে লেখালেখি করে। কাল কিয়ামতের দিন আল্লাহ যদি তারে মাফ করে আর সে যদি তোরে মাফ না করে, তোর অবস্থা কি হবে? বান্দার হক নষ্ট করলে, বান্দা ক্ষমা না করলে তো আল্লাহ ক্ষমা করে না। তা আলেম যদি ইলমি ইখতিলাফ করতে গিয়ে জুলুমও করে, আল্লাহ মাফ করে দিতে পারে। কারণ আল্লাহ তাআলা কেউ ইজতিহাদ করতে গিয়ে ভুল করলেও এক নেকি দেয়, সহি করলে দুই নেকি দেয়। তা আলেমের জন্য স্পেশাল কিছু ছাড় তো আছে। সুতরাং একজনের পক্ষ নিতে গিয়ে, নবীর এক ওয়ারিশের পক্ষে থাকতে গিয়ে আরেকজনের বদদোয়া কামায়েন না, নাহলে ঐক্য তো দূরের কথা, মানে পৃথিবীর বুকে শান্তিও পাবেন না, আর আখিরাতে কি অপেক্ষা করছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আর কোনোদিন কারো মাহফিলে বাধা দেবেন? আমি এখানের প্রসঙ্গে বলছি না, এখানে কিছু হয়েছে আমি এমন জানিও না, এমনি বলছি আর কি। কোনোদিন কোনো কোরআনের মাহফিলে বাধা দেবেন? আরে দেবেন? যদি ভাবেন না এখন আমার ক্ষমতা, অনেকে থাকে আর কি, কয়দিন ক্ষমতা থাকে নাম বলবো না, যে অমুক অমুক হুজুর আসতে পারবে না আমার এলাকায়, ক্ষমতা দিয়ে তাদেরকে দূরে সরিয়ে রাখবো, কি হবে রে ভাই? ইজ্জত আসবে? আখেরাতে দামি হবা? ক্ষমতা থাকবে না তো। তুমি যখন থাকবা না, হুজুররা বুক ফুলিয়ে আসবে, কি করবা? মানুষ তোমার নাম শুনলেও থুতু দিবে। কোরআনের মাহফিল বন্ধ করার হিম্মত যারা করেন, আল্লাহর ওয়াস্তে শক্তিগুলো দিয়ে গানের মহড়া বন্ধ করেন, সেকুলার আগ্রাসন রুখে দেন, নাস্তিক্যবাদীদের টুটি চেপে ধরেন, হিন্দুত্ববাদীদেরকে উচিত শিক্ষা দিয়ে দেন। যে শক্তি আছে, শক্তি না থাকলে তো আর কোরআনের মাহফিলের বিরুদ্ধে অবস্থান নেন না। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে এই শক্তিটা বাতিলের বিপক্ষে কাজে লাগান, এই জমিন হক জিন্দা হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও তৌফিক দান করুক, আপনাদের সবাইকে তৌফিক দান করুন। আজ যারা এখানে একত্রিত হলাম, পুনরায় রবের জান্নাতুল ফেরদাউস একত্রিত হওয়ার তৌফিক দান করুক। যে শিশু কিশোর ভাইয়েরা কষ্ট করে এই ইতিহাস গড়ে তুললেন আজকের এই কোরআনের মাহফিলে, আল্লাহ তাআলা তাদের সবাইকে আগামী দিনের সিপাহসালার হিসেবে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।